আরে আমার কোমর ভেঙে দিল রে, আমার কোমর ভেঙে দিল রে।
বন্ধুরা, আজ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো আমার পিছনে আমাদের বাড়ির পাশেই আপনা আপনি সেগুন বাগান হয়ে রয়েছে, আর কিভাবে জঙ্গল হয়ে রয়েছে দেখো। এই সেগুন বাগান তো নয়, মনে হয় শিয়ালের বাগান। যাই হোক, পরিষ্কার করে না রাখলে এ গাছ মানুষ হবে না, তাই দা কোদাল নিয়ে চলে এসেছি, পরিষ্কার করতে হবে।
লোকে বলে বৃক্ষ যত্নে দাও মনপ্রাণ, বৃক্ষই মোদের বাঁচায় জান।
তাহলে চলো আমরা একটু বৃক্ষের যত্ন করি। উদ্যান না করতে পারি, কয়েকটা গাছ তো অন্তত যত্ন করতে পারি, যাতে একটা ভবিষ্যৎ হয়।
দেখো বন্ধুরা, ঘরের পাশে এত বন জঙ্গল একদম অস্বাস্থ্যকর। তাছাড়া পোকামাকড়, সাপের অবশ্যই উপদ্রব হওয়া স্বাভাবিক। তাই সুস্থ এবং নিশ্চিন্তে বসবাস করতে হলে বাড়িঘরের আশেপাশে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার। তাই আমি কাজে লেগে গেলাম। দেখো এইটুক জায়গায় অনেকগুলো গাছ আছে, 4 থেকে 5টা গাছ এখানে রাখবো, আর বাদ বাকি ছোট বড় ভাঙাচোরা সমস্ত গাছ এবং আগাছা আমি কেটে পরিষ্কার করব এবং এখানে চাষবাসের মাধ্যমে পরিষ্কার রাখার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা সকলেই জানো আমাদের ওষুধ পড়ে গেছে, তাই কাজকর্ম একটু সাবধানে করার দরকার। আমি খানিকটা কাজ করে আসলাম মাঠের থেকে, এবার খিদে লেগেছে, ভাত খেয়ে নিলাম এবং ভাত খেয়ে আমি খানিকটা জোয়ান খেয়ে নেব। এই দেখো, চা চামচের 1 চামচ জোয়ান নিয়ে আমি চিবিয়ে তারপর জল খেয়ে নেব। এটা খেলে আমার গ্যাস, অম্বল, বদহজম সমস্ত ক্লিয়ার হয়ে যায় এবং আমি আরাম পাই। মোটামুটি পেটের কোনো সমস্যাই আমার থাকে না। তবে হোমিও বা অ্যালোপ্যাথিক চিকিৎসায় আমি আজ পর্যন্ত হজম, পেটের বিষয়ে বা লিভারের বিষয়ে কোনো উপকার আমি পাইনি। তাই আমি সবসময় কাছের জোয়ানের কৌটা রাখি এবং আমি আয়ুর্বেদিক বিশ্বাসী। বন্ধুরা, স্কুল জীবনের পরে নানা রকম চিকিৎসা বিজ্ঞান সম্বন্ধে আমার খুব ইন্টারেস্ট ছিল। তাই আমি একসময় বেসরকারি আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক মেডিকেল কলেজগুলিতে অনেক ওঠা বসা করেছি এবং অনেক পড়াশোনাও করেছি। আর এক সময় আমি প্র্যাকটিসও কম বেশি করেছি। তবে এখন এই শেষ জীবনে আমি সব কিছু ছেড়ে দিয়ে সংসারের কাজে ব্যস্ত। আর সংসারের কাজের মাঝেই আমি মাঝে মধ্যে গাছগাছড়ার ভেষজ গুণ এবং আয়ুর্বেদিক কালচার নিয়েই আমি ব্যস্ত থাকি। আর এর উপরেই আমি নির্ভর, এর উপরে আমার বিশ্বাস। আর যদি কোনো টিপস তোমাদের আমার দিতে হয় তাহলে আমার এই আয়ুর্বেদিক সম্বন্ধেই আমি তোমাদের মাঝে মাঝে টিপস দেব। বন্ধুরা, চিকিৎসা সম্বন্ধে আমার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদের কিছু ধারণা আমি দিতে চাই। অ্যালোপ্যাথিক হচ্ছে জীবনদায়ী চিকিৎসা। জীবনের চরম মুহূর্তে খুব অসময়ে তাৎক্ষণিক উপকার বা রিলিফের জন্য একমাত্র অ্যালোপ্যাথিক চিকিৎসাই সঠিক পথ, সঠিক অবলম্বন।
আর হোমিওপ্যাথিক হচ্ছে একটা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী চিকিৎসা। সেখানে চিকিৎসা করতে হলে সাত পুরুষের খবর দিতে হবে। গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত, শরৎ, হেমন্ত এই ছয় ঋতুতে শরীরের কী রকম অবস্থা, কী রকম থাকে সেটা বলতে হবে। স্বপ্নে কী দেখে সেটা বলতে হবে, আর কী খেতে ভালোবাসে ইত্যাদি হাজার রকমের প্রশ্নতে ডায়েরি ভরে দিতে হবে। তারপরেও শতকরা 5টা রুগী ভালো হয় কি না সেটা আমার সঠিক জানা নেই। তাই আমার এই হোমিওপ্যাথিক সম্বন্ধে খুব একটা ভালো লাগে না এবং এতে আমি বিশ্বাসী না। তারপরে আগের যুগে হোমিওপ্যাথিক চিকিৎসা হতো 5 টাকাতে, আর এখন কিন্তু 500 টাকায় হয় না, 1000 টাকা পর্যন্ত ফি আছে। এক সময়ে এই হোমিওপ্যাথিকের খুব কদর ছিল। তবে এই কেমিক্যাল যুগের চাষের ফসল খেয়ে আমাদের রক্ত বোধহয় হোমিওপ্যাথিক ওষুধকে কাজ করতে দিচ্ছে না। তবে হ্যাঁ, আমি এই হোমিওপ্যাথিক নিয়ে বহু পড়াশুনো করেছি, বহু বই আমার ঘরে এখনও আছে। তবে রেয়ার দুটো একটা কেসে আমি এখনও হোমিওমেটেরিয়া মেডিকা দেখি মাঝে মাঝে, তবে সেটা সংখ্যায় খুবই কম। তবে আমার অভিজ্ঞতায়, আমার জ্ঞানে আমি ছোট্ট একটি কথা বলে যাই। আমি আমার এই পর্যন্ত জীবনে লিভার, কিডনি এবং হার্টের বিষয়ে অ্যালোপ্যাথিক ওষুধে বিনা অপরাশনে ওষুধের দ্বারা কোনো রকম স্থায়ী সাকসেস আমার জীবনে আমি দেখিনি। তবে স্ট্রোক, ডায়রিয়া এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা বড় অপারেশন কেস, সেসব ক্ষেত্রে অ্যালোপ্যাথিকের কোনো বিকল্প নেই।
তবে বন্ধুরা, তোমরা ওষুধের দোকানগুলিতে একটু লক্ষ্য করে দেখো যে লিভার, কিডনি বা হার্টের জন্য যে সমস্ত কার্যকরী ফাইল বা টনিক পাওয়া যায় তার অধিকাংশই আয়ুর্বেদিক। তবে বন্ধুরা, আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই, এগুলো নিছকই আমার ব্যক্তিগত ধারণা। কারো মতের সঙ্গে আমার মতের মিল নাও হতে পারে। তোমাদের কারো কারো কাছে যদি আমার ধারণাগুলো ভুল হয় তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবে। বন্ধুরা, বড় বড় সেগুন গাছ কেটে ফেলছি দেখো। কাটার সময় অবশ্য একটু মায়াও লাগছে, কিন্তু মায়া লাগলে তো উপায় নেই, সব গাছ রাখলে তো একটাও মানুষ হবে না। তাই সুন্দর দেখে 4-5টা গাছ রেখে আমি বাদ বাকি গাছগুলো কেটে ফাঁকা করে দেবো। বন্ধুরা, মানুষ মরলে চিন্তা করে দেখো, মানুষের কিন্তু আর কোনো মূল্য থাকে না। কিন্তু গাছ এমন একটা জিনিস, যতদিন সে বেঁচে থাকবে মানুষের কল্যাণ করে যাবে। ফল ফুল কাঠ দিয়ে সে মানুষের উপকারেই আসবে। আর তাকে যখন কেটে ফেলা হবে বা মরে যাবে, তারপরেও সে মানুষের জন্য জ্বালানি হিসাবে তার দানটা রেখে যাবে। সুতরাং গাছকে মানুষের পরম বন্ধু বলাই যেতে পারে। এরা জীবদ্দশায়ও মানুষের উপকারে লাগে, আবার মরে গিয়েও মানুষের উপকারই করে যায়। বন্ধুরা, একটা কুকুর বা বিড়ালকে যদি আমরা দুবেলা দুমুঠো ভাত দেই, তার বিনিময়ে কিন্তু সে প্রচুর উপকার করে থাকে। এই কুকুরের মতো প্রভুভক্ত প্রাণী বোধহয় জগতে আর হয় না। কিন্তু চিন্তা করে দেখো, একটা মানুষকে যদি আমরা দিনের পর দিন, মাসের পর মাস শত উপকার করেও থাকি, তবুও যদি কোনো দিন তার স্বার্থের এতটুকু আঘাত পড়ে, সেই দিন কিন্তু সে ছাড়বে না, সেদিনকে কিন্তু সে ছোবল দেবেই দেবে। তাই এই দিক দিয়ে চিন্তা করলে এই কুকুর, গৃহপালিত গরু, ছাগল কিংবা এই গাছ, এদেরকে আমরা বন্ধু ভাবতেই পারি, এদেরকে আমরা বিশ্বাস করতেই পারি। বন্ধুরা, তোমরা আমার এই কাজ করা দেখে হয়তো ভয় পাচ্ছ কি করে আমরা এত কাজ করি, কিন্তু আসলে কি জানো, কাজ ভয় করলেই ভয়, বসে থাকলেই সময় নষ্ট। একটা কথায় বলে যে তিল থেকে তাল, মানে একটা একটা তিল কুড়োতে কুড়োতে একটা তাল হয়ে যায় একদিন। তাই কাজও ওইরকম, কাজের কাছে এসে যদি বসে থাকা থেকে ভাবনা চিন্তা করা যায় তাহলে তো ভয় চেপে ধরবে। কিন্তু সেই কাজই যদি আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে এগোনো যায় তাহলে দেখা যাবে এক সময় সেই কাজটা ঠিক হয়ে গেছে। তাই কাজকে ভয় করলেই ভয়, ভয় না করলে জয়। আমার বাবা মা ছোটোবেলায় আমাকে বলতো, আমি অবশ্য ছোটোবেলায় একটু কাজের একটু ভীতু ছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে বলতো যে দেখ, সময়ের মূল্য অনেক, এই সময় যদি হারিয়ে ফেলিস তাহলে কোনো দিন আর সময়কে আর ফিরে পাওয়া যাবে না। তাই সময়, তা আমি জিজ্ঞেস করতাম তাহলে সময়কে ধরে রাখবো কী করে? তা আমাকে বলতো যে সময় ধরে রাখতে হলে এই সময়কে কাজে লাগাতে হবে, কখনো বসে থাকা যাবে না, সময়কে কাজে লাগিয়ে কিছু না কিছু করতে হবে, সে কম পয়সার কাজই হোক বা বেশি পয়সার কাজই হোক। তাহলে এক সময় দেখা যাবে সময়টা ঠিক কাজে লেগে গেছে। এইভাবেই সময়কে কাজে লাগাতে হবে, সময় অপচয় হবে না। আর তা না হলে জীবনের বহুটা সময় এইভাবে পেরিয়ে গেলে শেষমেশা একদিন দেখা যাবে যে সবই ফাঁকা। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছোটোবেলার একটা গল্প মনে পড়লো। যদিও হাতে সময় নেই, তবু শর্টে ছোট করে একটা ছোটোবেলার গল্প বলি। তবে গল্প বলাটা ঠিক হবে না, এটা একটা স্মৃতি। আমি ছোটোবেলায় বছরে 2 মাস আমি মামাদের বাড়ি যেয়ে থাকতাম। আমাদের বাড়ির থেকে 5 মাইল উত্তরে হলো আমার মামাদের বাড়ি, মণ্ডপঘাট গ্রামের নাম। আমার দিদা এবং দাদু খুব আদরের নাতি ছিলাম আমি, এবং 2 মামা এবং এক মাসি ছিল, তাদেরও আমি আদরের ভাগনা ছিলাম। আমার দাদু 110 বছর বেঁচে ছিলেন। যখন তার 100 বছর বয়স ছিল মাঠে কাজ করতে যেতে পারতেন না, কিন্তু বাড়িতে একটু বসে থাকতেন না। আমি দেখতাম দাদু দিনের বেলায় সংসারের কাজ টুকটাক করতেই থাকতো, আর বাঁশ কেটে ওই শলা তৈরি করে রাখতো, আর রাত্রিবেলা সেই শলা দা দিয়ে চাষতো আর গুনগুন করে গান করতো। আমি বলতাম, দাদু তুমি দিনেও কাজ করো আর এই বয়সে রাত্রেও কাজ করো, ঘুমাবে না? দাদু বলতো, দেখ সময়ের দাম অনেক, আমি যত সময় আমার ঘুম না হবে তত সময় কাজ করে যাব, তাতে অসুবিধা কোথায়, বসে থাকলেই তো লস, এই সময় চলে গেলে আর তো সময় ফিরে পাওয়া যাবে না।
এইভাবে কয়েকদিন কাজ করার পরে দেখি দাদু বড় একটা মাছ ধরার খাঁচা তৈরি করে ফেলেছে। আমাদের ভাষায় তাকে বলা হয় খাদন। তা নদীতে জল আসলো, সেই খাদন নদীতে পাতা হলো। তারপর একদিন তো সে বিরাট এক মাছ ভিতরে ঢুকেছে, কিন্তু মাছটা বের করা খুব বিপদ হয়ে গেল। কেননা ওই খাদনগুলো ছিল খুব বড়, 4 হাত চওড়া আর হাইটে ছিল 6 হাত, মানে অনেক জলে ওই খাদনগুলো পাতা হতো। খাদনটি জলের উপরে 1 হাত জাগনো ছিল, আর ডেঙায় থেকে আমরা দেখছি খাদনটাকে শুধু ঝাঁকাচ্ছে আর জল ছিটিয়ে আর তোলপাড় করে ফেলছে, লেজ দিয়ে বাড়ি দিয়ে জল ছিটাচ্ছে শুধু। ওই খাদনে মাছ ধরার নিয়ম ভিতরে ঢুকে গিয়ে, কিন্তু আমরা কেউ সাহস পাচ্ছি না ভিতরে নেওয়ার জন্য। যাই হোক, দেখতে দেখতে গ্রামে মানুষ ঘিরে গেল, প্রায় 50-100 জন লোক ঘিরে গেল নদীর পাড়ে। তারপর আমার দুই মামা আর গ্রাম থেকে আর দু চারজন উৎসাহী ছেলেপেলে তারা জলে নেমে গেল। জলে নেমে বাঁধন ঠাধন খুলে সেই খাদনকে বহু কষ্টে টেনে ডাঙায় তোলা হলো। ডাঙায় তুলে দেখি সে বিরাট, আমার চাইতেও বড় রুই মাছ। তার ওজন করা হলো, তা 20 কেজি ওজন হলো। তারপর ভিতরে দুজনা ঢুকলো, ঢুকে দুজনা ভিতর থেকে বের করলো, বাইরে থেকে দুজনা ধরলো। 20 কেজি ওজন। সেই মাছ বাড়িতে আনা হলো। হইচই সারা গ্রাম পিছনে পিছনে হাঁটে। আর সেই মাছ আমরা বাড়ি নিয়ে রান্না করা হলো। সেই মাছ কেটে ভাগে ভাগে গ্রামের বেশ কিছু লোককেও দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা সেই মাছ এক পিসও খেতে পারিনি। তার কারণ হলো প্রথম দিন সেই মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট করা হয়েছিল, আর সেই মুড়িঘণ্ট খেয়ে আমাদের সারা বাড়িতে ডায়রিয়া হয়ে গেছিলো। তারপরে সেই ডায়রিয়া সারতে 4 থেকে 5 দিন সময় লেগে গেল, কিন্তু সেই ডায়রিয়া সারার পরও আর ওই মাছ খাওয়ার ইচ্ছা একদম হলো না। মাছ দেখলেই যেন বমি আসতো। তারপর কি করব, সেই ভাজা মাছ গ্রামের লোককে আবার দিয়ে দেওয়া হলো। এই হলো আমার ছোটোবেলার অনেক স্মৃতির মাঝে একটা ঘটনা। বন্ধুরা, গল্পটা খুব তাড়াতাড়ি শেষ করে দিলাম, আর সময় নেই, হয়তো কবিতাটার কিছুটা অংশ কাটা পড়ে যাবে। তোমরা এবার কবিতাটা শুনতে থাকো। ঘরের পাশে লাগাও বৃক্ষ, যত্নে তারে করো রক্ষ, জল সারে দিয়ে লক্ষ্য, হতে হবে কর্মে দক্ষ। পাশে থাকিবে হয়ে সখ্য, বিনাশ করিবে শত্রুপক্ষ। কর্ষণ করিবে মেদিনী অক্ষ, ব্রেন বুদ্ধি রাখিবে সূক্ষ্ম। সঙ্গে রাখিবে রুদ্রাক্ষ, শরীর হবে না কখনো রুক্ষ। চারার দূরত্ব থাকবে 8 হাত, তাতেই কাপড় তাতেই ভাত।
20 বৎসরে বৃক্ষ পক্ক, লাভ করিবে আপন মোক্ষ।
সেই দিন মোচন করিবে দুঃখ তোমার লাগানো এই বৃক্ষ।
বিক্রি করিলে অর্থ উপার্জন, বেকারত্ব হবে নিবারণ। বৃক্ষের সালোক সংশ্লেষণ, প্রাণীকুল করে লালন। কার্বন ডাইঅক্সাইড করে গ্রহণ, করে তারা অক্সিজেন বর্জন। জলবায়ু রাখে সংরক্ষণ, চাষের জন্য হয় বর্ষণ। কৃষক করে শস্য রোপণ, দূর হইবে বায়ু দূষণ। সেগুন কাষ্ঠ অতি মূল্যবান, ফার্নিচারে ঘরের মানান। দুনিয়ার সব জনগণ বৃক্ষরোপণে করো সমর্থন। মহৎ কর্ম করিতে পালন, একার কর্ম নহে কো কখন। কবিতার বাকি অংশটি আমি একটু পরেই তোমাদের সম্মুখে পাঠ করতেছি, কিন্তু তার আগে কিছু দরকারি কথা তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে চাই। বিষয়টি হলো তোমাদের কমেন্টস নিয়ে। তোমরা অনেকেই কমেন্টস করেছো আমি চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই সবই নাকি জানি, কিন্তু দেখো তোমরা এই কথাটি আমাকে ঠাট্টা করেই হোক বা মনের দিক থেকেই হোক বলেছো, তাতে কিন্তু আমি মোটেই দুঃখিত না। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, জুতো সেলাই করার যে সুই সুতো সেগুলোও আমার কাছে আছে। দেখো, আমি অতি সাধারণ মানুষ, আমি নিজেকে বড় মহৎ কিছু দেখাতে চাই না, আমি যেমন সেমনই তোমাদের সামনে আসতে চাই। আমি না আমার সেই স্কুল লাইফ থেকে কখনো শখে, কখনো বা জীবনের তাগিদে, ভবিষ্যৎ গড়ার ইচ্ছায় আমি বিভিন্ন কাজে বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি কারণে অকারণে, ইচ্ছায় অনিচ্ছায় কোনো কাজই আমি সঠিকভাবে ধরে রাখতে পারিনি। কোনো কাজের সঙ্গে আমি 10 বছর, কখনো 5 বছর, কখনো 2 বছর, কখনো 6 মাস, এভাবেই কেটে গেছে আমার সারাটা জীবন।
তবে প্রতি কাজেই আমার সুনাম ছিল যথেষ্ট, প্রচুর চাহিদা ছিল আমার মার্কেটে এবং পয়সাও প্রচুর ইনকাম করেছি। সংসারটা না ঠিক ধরে রেখেছিলাম, সংসার থেকে আমি কখনো বেরিয়ে যাইনি। তোমরা ঠিকই বলেছ, জুতো সেলাইয়ের যন্ত্রপাতি যেমন আমার বাড়ি আছে, সেই রকম হিন্দুদের ধর্মগ্রন্থ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, রামায়ণ, মহাভারত সব কিছুই কিন্তু আমার বাড়িতে আছে। কত রকম কর্মের সঙ্গে যে আমি জীবনে জড়িত ছিলাম তা আমি এক জায়গায় বসে হয়তো মনে করে সব বলতেও পারবো না। তবে নানা লাইনের চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে অল্প বিস্তর যোগাযোগ থাকলেও আমার মেইন ব্যবসা বা ইনকাম ছিল চারটি। প্রথমত চাষাবাদ আমার মেইন ব্যবসা, ইনকাম সোর্স। তারপর আমার বড় ধরনের মাইকের ব্যবসা বা সাউন্ড সার্ভিস ছিল এবং আমার একটা দোকান শপ ছিল, সেটিও আমি 12 বছর চালিয়েছি। হয়তো কেহ ভাবছো মুদিখানা বা বস্ত্রালয়, কিন্তু তা কিন্তু নয়। দোকানে চলতো সম্পূর্ণ কারিগরি শিল্প। দু চাকা, চার চাকা, ছ চাকা যে গাড়িগুলো রাস্তায় তোমরা দেখো, তার বড় বড় জল ব্যাটারি এবং বেয়ারিং, এগুলো আমার দোকানে তৈরি হতো এবং রিপেয়ার হতো। এবং আমার এই কাজে এত নাম ছিল, অনেক দূরের দূরের খরিদ্দার আমার কাছে আসতো। এটাই আমার জীবনের একটা বড় পাওনা। আজ বন্ধুরা আর বেশি কিছু তোমাদের বলবো না, সে সময়ও হাতে নেই, হয়তো অন্য সময় আবার আলোচনা করব। এখন তোমরা কবিতাটির শেষ বাকি অংশটুকু তোমরা শুনতে থাকো আর কাজ দেখতে থাকো। সাধনা মোর চলবে অনুক্ষণ, তোমরা অবশ্য রেখো নিরীক্ষণ। সুন্দরী তোমার ভুল চিন্তন, অধিক অর্থের নেই প্রয়োজন। ভুগছ তুমি ভুল দহনে, ঢুকছ তুমি সহজ জীবনে। যেমন আমি আছি সাধারণ, রইব এভাবেই চিরন্তন। মোটা ভাত মোটা বসন, কপালে মোর আছে লিখন। সুখী আমি থাকবো তখন, তোমরা পাশে আছো যখন। এতেই আমি অনেক খুশি, জেনে রেখো মাসি পিসি। নমস্কার।
একটু ডলিছে তারা মানে আছে না, কিন্তু তোমাদের বদল আছে না, আর স্বামীরা আছে না, আর বাবারা আছে না, কেউ কমেন্টটা করে দিও।
হ্যাঁ হ্যাঁ, করে দেবে কমেন্ট।
বন্ধুরা, ব্লগটি বড় হয়ে যাচ্ছে, আর বেশি দীর্ঘ করব না। তোমরা লাইক কমেন্টস করে দিও। আর সকলকে ভালোবাসা জানিয়ে আমি ব্লগটি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। নমস্কার সকলকে।
একটু ডলিছে তারা মানে আছে না, কেউ আছে না, তোমরা কি কেউ কমেন্টটা বলে দিও। এইটা আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? আরে আমার কোমর ভেঙে দিল রে, আমার কোমর ভেঙে দিল রে।
তোমার কোমর ভেঙে দিল কে?
দোলনা।
দোলনা? কেন দোলনা কোমর ভাঙে কেন?
কি জানি অটোমেটিক চলছে।
অটোমেটিক চলছে? আরে।